অগ্নি নিচে এলে অগ্নিকে তিমির রিকোয়েস্ট করে তাদের সাথে বসে ঘি ভাত খাওয়ার জন্য। তখন অগ্নি জুনির কথা ভেবে রাজি হয়ে যায় আর সবার সাথে বসে পড়ে ঘি ভাত খেতে। তখন জুনি সবাইকে এক এক করে ঘি ভাত দেয় আর ঘি ভাত খেয়ে সবাই জুনির প্রচণ্ড প্রশংসা করে। তখন চিত্রা মনে মনে ভাবে যে আমি নিজের হাতে এতগুলো নুন মিশিয়ে দিলাম, তারপরেও কি করে এটা হলো, নিশ্চয়ই কথা কিছু করেছে। এই দুই বোনকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে। তারপর তিমির প্ল্যান করে যে অঙ্কিত ও জুনিকে এক করার জন্য অগ্নি ও কথাকে ভালোবাসার অভিনয় করতে হবে। তখন অগ্নি প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। তারপর অঙ্কিত ও জুনিকে নিচে নিয়ে আসলে তাদের বৌভাতের অনুষ্ঠানে সবাই নাচ করে। তো বন্ধুরা, এই পর্বে আপাতত এইটুকুই। আর আগামী পর্বে এটা দেখতে খুবই ইন্টারেস্টিং হবে যে অগ্নি ও কথা জুনি ও অঙ্কিতকে কিভাবে এক করে।